কলকাতা শহরের বুকে খোদ সরকারি হাসপাতালে অন ডিউটি মহিলা ডাক্তারের উপরে নারকীয় অত্যাচার করে খুনের ঘটনা। আর সেই হাড়হিম করা ঘটনায় মূল অভিযুক্ত কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ডিএনএ পরীক্ষার রিপোর্ট নিয়ে বড় তথ্য সামনে এলো। সিবিআই সূত্রে খবর, কেন্দ্রীয় সরকার সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে ইতিমধ্যেই নাকি ধৃত সঞ্জয় রায়ের ডিএনএ পরীক্ষার রিপোর্ট এসে পৌঁছেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। আর সেই রিপোর্ট নাকি মিলে গিয়েছে অভয়ার ডিএনএর সঙ্গে। এর ফলে আরজিকরের ঘটনায় যে সঞ্জয় রায় ঘটিয়েছে সে কথা জোর দিয়ে বলাই যায়, কারণ যে ডিএনএ রিপোর্ট এসেছে সেখানে কেবলমাত্র একজনের সঙ্গেই অভয়ার ডিএনএ রিপোর্ট ম্যাচ করেছে, তা হলো সঞ্জয় রায়, এমনটাই সিবিআই সূত্রে খবর। যদিও এ বিষয়ে সরকারিভাবে কোনো কিছু জানাননি সিবিআই। আর এই রিপোর্টের বিষয়টি যদি পুরোপুরি মিলে যায় তাহলে আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের শাস্তি শুধুই সময়ের অপেক্ষা, সেটা বলা যেতেই পারে। নিয়ম অনুযায়ী এই রিপোর্ট সিবিআই কোর্টে জমা দেবে, এরপরই পরবর্তী নির্দেশ দেবে হাইকোর্ট। প্রসঙ্গত, আরজিকরের ঘটনার পর কিন্তু কলকাতা পুলিশের চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করেছিল সঞ্জয় রায়কে। এরপর তার ডিএনএ পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করা হয়। হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্তভার নেওয়ার পর কিন্তু কলকাতা পুলিশের তরফে সিবিআই এর হাতে তুলে দেওয়া হয় সেই নমুনা। এরপর কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবে পাঠানো হয় সঞ্জয় নমুনা। সঞ্জয় সেই ডিএনএ রিপোর্টেই নাকি এসে পৌঁছেছিল সিবিআই এর হাতে। আর এ নিয়ে আমাদের কালিগ অরিন্দমের রিপোর্ট দেখাবো।
যে তথ্য সিবিআই সূত্র থেকে আমরা পাচ্ছি সেটা ঠিক এরকমই হচ্ছে যে ডিএনএ পরীক্ষার যে করা হয়েছিল, যে পরীক্ষা স্যাম্পল সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠিয়ে হয়েছিল কলকাতা পুলিশের পক্ষ থেকে সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায় আরজিকর কাণ্ডের যে মূল অভিযুক্ত এবং যাকে ইতিমধ্যেই অ্যারেস্ট করা হয়েছে। প্রথমে কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছিল সেই কলকাতা পুলিশই কিন্তু তার এই D N A sample central forensic science ল্যাবে পাঠিয়েছিল। সেখান থেকে যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু সিবিআই এর হাতে আসার কথা ছিল, কারণ তারপরেই সিবিআই এই তদন্তভার নিয়েছিল কোর্টের নির্দেশে। ফলে সেই সেই যে রিপোর্ট, সেই রিপোর্টের কিন্তু যে কপি, সেই কপি সিবিআই এর কাছেই আসার কথা ছিল এবং আমরা সূত্র মারফত জানতে পারছি যে সেই কপি হয়তো সিবিআই এর হাতে এসে পৌঁছেছে। সেরকমটাই কিন্তু বিভিন্ন সংবাদ সংস্থাও দাবি করছে যে সেই কপি সিবিআই এর হাতে এসে পৌঁছেছে এবং সেই কপিতে বা সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু সঞ্জয় রায়ের যে ডিএনএ তার সঙ্গে কিন্তু নির্যাতিতার ডিএনএ ম্যাচ করে যাচ্ছে। অর্থাৎ সেই রিপোর্ট অনুযায়ী এটা প্রমাণিত হতে হচ্ছে যে সঞ্জয় রায় এরা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল। যদিও সিবিআই এর পক্ষ থেকে কিন্তু এরকম এখনো পর্যন্ত দাবি করা হয়নি। আমি এই জিনিসটা আবারও বলছি, সিবিআই সূত্র থেকে আমরা এটা জানতে পারছি, কোনো রকম কোনো অফিসিয়াল কনফার্মেশন কিন্তু সিবিআই এই বিষয়ে এখনো দেয়নি বা অন্য কোনো অফিসিয়াল লিখিত কোনো তথ্যও কিন্তু সিবিআই দেয়নি বা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব তারাও কিন্তু এই বিষয়ে এখনো কিছু জানাচ্ছে না, যেটা আমরা বিভিন্ন সংবাদ সংস্থা বা সিবিআই সূত্র থেকে যেটা জানতে পারছি বা যেটা দেখতে পাচ্ছি যে সিবিআই এর হাতে এই রিপোর্ট ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং সেই রিপোর্ট অনুযায়ী সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায়ের সঙ্গে নির্যাতিতার ডিএনএ ম্যাচ করছে। ফলে ধৃত সঞ্জয় রায় যে সেদিন ঘটনায় জড়িত সেটা কিন্তু এই রিপোর্ট তার ক্ষেত্রে প্রমাণের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, তাকে কিন্তু গ্রেপ্তার করেছিল, তাকে গ্রেপ্তার করে তার ডিএনএ পরীক্ষার জন্য পাঠিয়েছিল বা তাকে জিজ্ঞাসাবাদও করছিল, কিন্তু তারপরে কোর্টের নির্দেশে এই তদন্ত ভার সিবিআই এর হাতে আসে এবং কোর্টের নির্দেশে এই তদন্তভার সিবিআই এর হাতে আসার পর তারা কিন্তু বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদ শুরু করে। আমরা যেটা দেখতে পেয়েছি যে সন্দীপ ঘোষ, আরজিকর হাসপাতালের যিনি প্রাক্তন অধ্যক্ষ, সেই সন্দীপ ঘোষকে কিন্তু একাধিকবার অর্থাৎ চোদ্দ দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। চোদ্দ দিন তিনি সিবিআই অফিসে এসেছেন, সল্টলেকে যে সিবিআই অফিস সেখানে তিনি চোদ্দ দিন এসেছেন এবং তাকে সকাল থেকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সকাল থেকে রাত্রির পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সে প্রতিদিন সকালে আসতো এবং রাত্রে সে সিবিআই দপ্তর থেকে বেরিয়ে যেত। এছাড়া আমরা যেটা দেখেছি যে ফরেন্সিক ডিপার্টমেন্ট, আরজিকরের ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের যারা ডাক্তার তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি সেখানকার যারা পিজি ট্রেনি ডাক্তার তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি সেখানকার সিকিউরিটি গার্ড, আরজিকরের যারা সিকিউরিটি গার্ড সেই ঘটনার সময় বা ঘটনার বেশ কয়েকদিন পরে যারা সিকিউরিটির দায়িত্বে ছিল তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এমনকি আরজিকরের ভেতরে যে police আউটপোস্ট সেখানে যিনি ওসি ছিলেন বা সেখানে যারা অন্যান্য police আধিকারিকরা ছিল তাদের প্রত্যেককেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। টালা থানার আইসি বা টালা থানার অন্যান্য আধিকারিক তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অর্থাৎ আমরা যেটা দেখতে পেয়েছি যে প্রত্যেককে এই ঘটনার যে আরজিকরের যে ঘটনা তার সঙ্গে যারা যাদের যোগাযোগ সরাসরি যোগাযোগ বা পরোক্ষ যোগাযোগ সেই ঘটনার সঙ্গে রয়েছে তাদের এরকম প্রত্যেককেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং যেক্ষেত্রে আমরা সিবিআই সূত্র থেকে যেটা জানতে পারছি যে মূলত তাদেরকে একটাই জিনিস যেটা সন্দীপ ঘোষকে মূলত বারবার যেটা জিজ্ঞাসা করা হয়েছে, যেটা সিবিআই সূত্র থেকে আমরা জানতে পারছি যে ঘটনার দিন প্রথম তাকে কে ইনফর্ম করেছিল, তিনি যে ইনফরমেশন পেয়েছিলেন তারপর তিনি কি পদক্ষেপ নিয়েছিলেন, তিনি পুলিশকে যখন জানিয়েছিলেন বা পুলিশের পক্ষ থেকে তাকে কি জানানো হয়েছিল, তাদের মধ্যে কি কথোপকথন হয়েছিল, এরকম একাধিক প্রশ্ন কিন্তু তাকে করা হয়েছে। এমনকি তার পলিগ্রাফ টেস্ট পর্যন্ত করা হয়েছে। এবং যেটা আমরা সিবিআই সূত্র থেকে জানতে পেরেছি যে তার বয়ানে কিন্তু একাধিক অসঙ্গতি রয়েছে। তার বয়ানের উপরে ভিত্তি করে নির্যাতিতার বাবা মা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদের বয়ান রেকর্ড করা হয়েছে এবং সব মিলিয়ে দেখা গেছে যে যেটা সিবিআই সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে সন্দীপ ঘোষের বয়ানে কিন্তু একাধিক অসঙ্গতি রয়েছে এবং সেই জন্য তাকে বারবার ডাকা হয়েছে, পরপর চোদ্দ দিন তাকে ডাকা হয়েছে। এটা সিবিআই এর ক্রাইম ব্রাঞ্চ, তারা এই তদন্তটা করছে, তারা ডেকে পাঠিয়েছে। এবং পাশাপাশি যেটা আমরা আরেকটা জিনিস দেখেছি যে আক্তার আলীর যে অভিযোগ, দুর্নীতির, সেই দুর্নীতির অভিযোগের ভিত্তিতে কিন্তু কোর্ট সিবিআই কে তদন্তভার দেয় এবং সেই তদন্ত কিন্তু এসিবি অর্থাৎ অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ, সিবিআই এর অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ তারা শুরু করে এবং তারা শুরু করেই কিন্তু গত রবিবারই আমরা দেখতে পেয়েছিলাম যে এই সন্দীপ ঘোষ তার বাড়িতে পৌঁছে গিয়েছিল। পাশাপাশি ডক্টর দেবাশিস সোম যিনি ফরেন্স আরজিকরের ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তার, তার বাড়িতে পৌঁছে গিয়েছিল এবং তাদেরকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করেছিল। আর পাশাপাশি সিবিআই এর ক্রাইম ব্রাঞ্চ তারা কিন্তু এই যে নির্যাতিতার যে ঘটনা সেই ঘটনা তদন্ত করছে এবং সেই ঘটনায় কিন্তু এই সন্দীপ ঘোষকে একাধিকবার ডেকেছে এবং একাধিকবার তাকে জিজ্ঞাসাবাদ করেছে।
কলকাতা শহরের বুকে খোদ সরকারি হাসপাতালে অন ডিউটি মহিলা ডাক্তারের উপর নারকীয় অত্যাচার। কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ডিএনএ রিপোর্ট প্রকাশ্যে এসেছে এবং সেখানেই বড় সড় একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সিবিআই সূত্রে খবর যে কেন্দ্রীয় সরকার সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে ইতিমধ্যেই নাকি ধৃত সঞ্জয় রায়ের ডিএনএ পরীক্ষার রিপোর্ট এসে পৌঁছেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। বর্তমানে এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে চারিদিকে সবাই মুখিয়ে রয়েছেন যে এর শেষ কোথায়, আসল দোষী কে, সেই সবকিছু জানার জন্য। এবং নিঃসন্দেহে বলা যেতে পারে এই ডিএনএ টেস্টের রিপোর্ট নতুন করে এই তদন্তকে দিশা দেখাবে। আরজিকরের ঘটনাটি যে সঞ্জয় রায় ঘটিয়েছে সে কথা বর্তমানে জোর দিয়ে বলাই যায়, কারণ যে ডিএনএ রিপোর্ট এসেছে সেখানে কেবলমাত্র একজনের সঙ্গেই অভয়ের ডিএনএ রিপোর্ট ম্যাচ করেছে, তা হলো সঞ্জয়। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করুন।